আজ সোমবার ১ ভাদ্র ২০২৫ সালের ১৮ই আগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা আজ সারাদিনের মধ্যে যখন হোক একবার ১০৮ বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কেন? তার কারণ প্রথমত আজ সোমবার, যারা মেন্টালি ডিপ্রেশনের মধ্যে আছেন, ডিপ্রেস থাকেন এবং হতাশা হয়তো আপনাদেরকে গ্রাস করছে, মানসিক চঞ্চলতার মাত্রা বেড়ে যাচ্ছে, এটি আপনাদেরকে অত্যন্ত উপকার দেবে। এর সাথে সাথে আপনারা চেষ্টা করুন আজ যতটা সম্ভব আপনারা নিজের মাতা বা মায়ের সেবা করা যায়। মাই তো চন্দ্র, আর চন্দ্র মানেই তো সোমবার, তাহলে মায়ের সেবা করুন। মায়ের সেবা শুশ্রূষা যত করবেন তত লাভান্বিত হবেন, মেন্টালি আপনাদের কিন্তু স্টেবিলিটি বাড়বে। দেখুন, বলা হয়েছে, স্বামীজি বলেছেন, স্বামী বিবেকানন্দ, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। তাহলে যে ব্যক্তি জন্মগুরু, বিশেষ করে মায়ের মুখের উপরে কথা বলে, মায়ের সাথে অভদ্র ব্যবহার করে, তার উন্নতি কি করে সম্ভব? সে যতই মুনস্টোন পড়ুন না কেন, কোনো কিছুতেই কিন্তু হবে না। তাহলে আজ মায়ের সেবা করুন। শনি কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু বক্রি আছে। সূর্য স্বগৃহে গোচর করলেও কিন্তু কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে আছে। তাহলে অবশ্যই মায়ের সেবা আজ করতে যেন ভুলবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ ধর্মীয় এবং আধ্যাত্মিক ক্রিয়াকলাপের জন্য দিনটি দুর্দান্ত। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করতে পারেন এবং আপনারা জানেন যে কোথা থেকে শুরু করতে হবে, কাজেই দেরি না করে এখন থেকেই শুরু করে দিন। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। মানুষজন আপনার ব্যাপারে কি বলল এতে কিন্তু কারোরই যায় আসে না। তবে হ্যাঁ, ফাঁকা সময় আপনি কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে হয়তো পছন্দ করবেন না, একাকী থাকতে চাইবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।